ব্যাধিতে এখন মানে এর সংক্রামক বাড়তেছে, এই ক্যান্সারের সাথে যুদ্ধ মানেই হলো পুরো পরিবার আপনার কষ্টে পড়ে। সো আমাদের উদ্যোগটা একটু ভিন্ন। আর আপনাদের জানার জন্য বলি, আমাদের প্রায় ৫,৫০০ এমপ্লয়িকে আমরা ক্যান্সার ট্রিটমেন্ট পলিসির আওতায় নিয়ে আসছি। অর্থাৎ আমাদের কোনো কর্মী যদি ক্যান্সারে আক্রান্ত হয়, তাহলে কোম্পানি তার সকল খরচ বেয়ার করবে ইনশাল্লাহ। এটাও আমাদের প্রয়াত চেয়ারম্যান মহোদয়ের স্মৃতিকে সামনে রেখে আমাদের কর্মীদের জন্য বলা। তো যাই হোক, আপনারা আজকে সকাল থেকে অনেক সেশন হয়েছে, আপনারা জানেন যে প্রায় 32 বছর ধরে এই কোম্পানিটির যাত্রা শুরু, জিএলএস দিয়ে যাত্রা শুরু, এই নারায়ণগঞ্জে তার যাত্রা শুরু। আমাদের পারিবারিক বিজনেস ব্যাকগ্রাউন্ড ছিল আমাদের হোলসেল ব্যবসা। আমার বড় ভাই এই উদ্যোগটার সাথে শুরু থেকে কাজ করছে। 4 জন কর্মী নিয়ে শুরু, একটি ব্যাংকে মাত্র 4 লক্ষ টাকার লোন নিয়ে শুরু। আজকে আলহামদুলিল্লাহ আমরা প্রায় ৫,৫০০ কর্মীর একটি সংসার, আপনাদের মতো লক্ষ লক্ষ ব্যবসায়ীকে নিয়ে এই সংসার। আজকে ফ্যাক্টরিগুলো, হেড অফিস সব নিজের জায়গায়। শুধু আমরা প্রোডাক্ট তৈরি করি না, প্রোডাক্টের ব্যাকওয়ার্ড লিঙ্কেজের সকল প্রোডাক্ট আমরা তৈরি করি এবং সেলস এন্ড মার্কেটিং এই সেক্টরে সকল কোম্পানিতে কোনো না কোনো জায়গায় আমাদের কোম্পানির অভিজ্ঞ লোক কাজ করতেছে। সো আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে বিল্ড করা, আমাদের দেশের এমপ্লয়মেন্ট করা, আমাদের দেশের এমন প্রোডাক্ট করা যেন আমাদের নেইবারিং কান্ট্রির সাথে আমরা কম্পিট করে গ্লোবাল মানের প্রোডাক্ট করতে পারি। সো আজকে আপনাদের জন্য আমার কয়েকটি পরামর্শ, আমি পরামর্শ বলবো, পরামর্শ না, কয়েকটি কথা বলতে পারেন, কেননা এখানে এমন কিছু ব্যবসায়ী আছে যাদের অভিজ্ঞতা আমার বয়সের সমান, কাজে আমি পরামর্শ শব্দটা বলতেছি না। আমি বলবো যে আগামী দিনের জন্য আমরা আসলে নিজেদেরকে প্রস্তুতি যদি করতে না পারি, তাহলে বিজনেসের ফর্মুলা যেভাবে পরিবর্তন হচ্ছে, ইন্টারনেট, অনলাইন বিজনেস এবং গ্লোবাল বিজনেস আমাদের এই বাংলাদেশকে নিয়ে যেভাবে কাজ করতেছে, আগামীতে আপনাদের বিজনেস মডেলটা রিস্কে পড়তে পারে। আর আপনারা যদি ব্যবসায় রিস্কে পড়েন, আমরা রিস্কে পড়ব। এখন কোশ্চেন হলো কিভাবে আমাদের যে ট্রেডিশনাল দোকানে গিয়ে বেচা কেনার যে প্যাটার্ন, এই প্যাটার্ন কিন্তু গ্লোবালি অনেক জায়গায় ডিসরাপ্ট হয়ে গেছে। অর্থাৎ এই প্যাটার্নে আর চলে না। পণ্য যে তৈরি করতেছে উনি পণ্যটা সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছে। আমি কিছুদিন আগে চায়নায় গিয়ে একটা পণ্য কিনতে গিয়ে দোকান খুঁজে পাচ্ছিলাম না, কেননা রিটেল ডিসপ্লে নাই, সব অনলাইন হয়ে গেছে। তো আমার একটা মৌলিক পরামর্শ আপনাদের যে অনলাইন বিজনেসের যেই আপডেট ভার্সনে যাচ্ছে, আপনার দোকান, আপনার ব্র্যান্ডের, আপনার রিটেইলারের অনলাইন প্রস্তুতিটা আপনারা একটু মাথায় রাখেন।
কেননা এই জাতীয় ডিসরাপশন হইলে আপনাদের সাথে অ্যাসোসিয়েশনের প্রস্তুতি না থাকলে আগামী দিনে আপনি ব্যাকডেট ভার্সন হয়ে যাবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আমি বিশ্বাস করি সৎ ব্যবসায়ীরা আসলে কিয়ামতে যারা শহীদ, যারা নবী রাসূলদের সাথে এদের একসাথে হাসর নাসর হবে। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমি বিশ্বাস করি প্রত্যেকে সৎ ব্যবসায়ী। আমরা একজন আরেকজনকে কোঅপারেশন করব, হেল্প করব। নকল পণ্য এবং অতিরিক্ত লাভের জিনিস এবং এমন কিছু বিষয় যেটা আমাদেরকে আকৃষ্ট করে, আমাদের শত পরিশ্রমের ব্যবসার মূলধন এবং পুঁজি নষ্ট করে দেয়। দেশীয় ইন্ডাস্ট্রি গ্রো করতে পারবে না। আজকে যেই ব্র্যান্ড ভালো করবে তার পণ্য নকল তৈরি হবে। কিন্তু আজকে দেখেন ব্যবসায়ী ভাইয়েরা, আমরা সবাই মিলে যদি আসলে ভালো পণ্য বিক্রি করি, কাস্টমারকে যদি সঠিক মানের পণ্য দেই, তাহলে এই জাতীয় ব্যবসা আপনাদের এবং আমাদের কাছে আসতে পারবে না। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, এইরকম কোনো বিষয় যদি থাকে, আপনারা দেশের কথা বিবেচনা করে, ব্যবসায়িক মৌলিক মূল্যবোধের কথা বিবেচনা করে এই বিষয়গুলোকে বলবেন রং নাম্বার, অর্থাৎ এইটা আমাদের জন্য না। আর আমি এই পয়েন্টের সকল ডিস্ট্রিবিউশন ম্যানুয়াল সিস্টেম করতেছেন করেন, কিন্তু বিজনেসের হিসাব নিকাশ দিন শেষে আপনার আয়ের ক্যাশ ঠিক আছে কিনা, আপনার গোডাউনের মালের পরিমাণ ঠিক আছে, আপনাদের লিগেল পার্ট বলি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিজনেস ফিজিবিলিটি দেখাতে পারেন। আমরা আপনাদেরকে ফ্রি অফ কস্টে একটা টোটাল গাইডলাইন দিব যে ইনভেস্টমেন্টের আরওআই কি হবে এবং আপনার ব্যবসাটা করাটা আপনার জন্য ঠিক হবে কিনা। এসএসজি আপনাদের পাশে শুধু পণ্য লেনদেনের পার্টনারই হতে চায় না, এসএসজি চায় তার এখান থেকে এসএসজির মতো অথবা তার চেয়ে বড় ব্যবসায়ী তৈরি করতে। তো আমাদের এসএসজি সেন্টারে আপনাদের আহ্বান, তেজগাঁয়ে প্রায় 32 বছর পরে আমরা নিজেদের বিল্ডিং এ উঠতে পারছি। আমরা প্রায় 30 বছর ভাড়া ছিলাম, আমাদের ফ্যাক্টরিগুলো লম্বা সময় ভাড়ার জায়গায় ছিল, আমরা এখন নিজেদের জায়গায় ফ্যাক্টরি করতেছি। আমাদের হেড অফিসে আপনাদের সবাইকে উদারত আহ্বান, ঢাকা কোনো না কোনো কাজে আপনাদের যেতে হয় বিজনেসের প্রয়োজনে, অথবা ট্রানজিটে আমাদের অফিসে একটু থামবেন, নামাজ পড়বেন, আমাদের এখানে লাঞ্চ করবেন। আমাদের সাথে কোনো রকম যদি ব্যাংকিং, কোনো ব্যাংকের সাথে লেনদেন, ফিনান্সিয়াল আরওআই, কোনো রকমের বিজনেস আমদানি করার ক্ষেত্রে আপনার প্রফিটেবিলিটি কি হবে, যেই কোনো প্ল্যানিং এ আপনাদেরকে আমরা ইনভাইট করতেছি। আমরা আপনাদের ওয়ান টু ওয়ান সার্ভিস দিব, আপনাদেরকে আমরা বড় করতে চাই ইনশাআল্লাহ।
আর আমাদের সিএসআর নিয়ে আপনারা ভিডিও দেখছেন, বাংলাদেশে লোকাল কোম্পানির মধ্যে আমরা সিএসআর এ নাম্বার 1 হতে চাই। আমরা সাধারণ মানুষের জন্য এমন কিছু করতে চাই যেটা আসলেই সাধারণ কিন্তু অসাধারণ। আপনারা দেখছেন আজকে যখন আমরা এখানে বসে কথা বলতেছি, ঠিক এই সময় আনুমানিক 550 জন মানুষের খাবার ঢাকা নারায়ণগঞ্জে ফ্রি ডিস্ট্রিবিউট হয়েছে। কোভিডে 22 প্যাকেট দিয়ে যাত্রা শুরু। আজকে যখন আমরা কথা বলতেছি তখন প্রায় আনুমানিক 2 লক্ষ মানুষ আমাদের এই পানির টিউবওয়েল এবং ডিপ টিউবওয়েল থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, হিন্দু থেকে মুসলমান, মসজিদ থেকে মন্দির এবং আপনার চা বাগান থেকে সেই পাহাড়, সব জায়গায় ফ্রি পানির প্রজেক্ট চলছে। ইনশাল্লাহ এটা চলমান থাকবে। আমি একটু স্পিডে করতেছি কেন, আপনাদের লাঞ্চের টাইমটা খুব তাড়াতাড়ি, আমি এই জন্য শেষ করতেছি। আমাদের শরীয়তপুরে একটা হসপিটাল আপনারা দেখছেন, হেলথ কেয়ার সেন্টার, মানুষের জন্য ফ্রি ট্রিটমেন্ট চলতেছে। আমাদের নেক্সট প্ল্যান আপনাদের সামনে আমরা বলছি যে আমরা একটা ক্যান্সার হসপিটাল করতে চাই। এই সকল কার্যক্রমগুলি একমাত্র আমরা বিশ্বাস করি যে এই মানুষ, এই দেশ এবং সৃষ্টিকর্তার জন্য। আপনাদেরকে পাশে চাই, আপনাদের শেলফে থাকতে চাই, আপনাদের ভালোবাসায় থাকতে চাই, আপনাদের সমালোচনায় থাকতে চাই। কেননা আপনি যদি আমার সমালোচনা না করেন তাহলে আমি গ্রো করতে পারবো না, আমি আমার ভুলটা ধরতে পারবো না। সব মিলিয়ে আপনাদের পাশে থাকতে চাই। এসএসজি আজকে যে 30-32 বছরের জার্নি, এই নারায়ণগঞ্জ থেকে, এই নারায়ণগঞ্জে এখনো আমরা নাম্বার 1, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি। আপনাদের সবার প্রতি শুভকামনা, সুস্বাস্থ্য, আপনাদের সকলের প্রতি, আপনাদের ব্যবসা বড় হোক। আর শেষ করার আগে আমি বলবো, আপনাদের ফিটনেস, স্বাস্থ্য নিয়ে আমাদের একটু চিন্তা করতে হবে। কেননা সবকিছুর পরে দেখেন এই স্বাস্থ্যই কিন্তু আমাদের সবচেয়ে বড় সম্পদ। আজকে আপনি দেখেন, আমি নারায়ণগঞ্জে থাকি, আমি দেখি যে বড় বড় এত এয়ার কন্ডিশন আপনার ঔষধের দোকান হয়েছে, মানুষ লাইন ধরে ওষুধ কিনতেছে। প্রত্যেকের ঘরে ঘরে ঔষধের। অনুরোধ, আপনারা আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে খেয়াল রাখবেন। নাম্বার 2, আমাদের ফ্যামিলির প্রতি আমাদের কেয়ারিং করতে, ফ্যামিলির প্রতি আমাদের কেয়ারিং করতে হবে। সবাই আমরা শুধু ইনকামের পিছনে দৌড়াইতেছি। এই ইনকাম করতে করতে ফ্যামিলি, কিডস এবং আপনার ওয়াইফের যে ব্যালেন্স টাইম, এটা অনেক ক্ষেত্রে আমরা দিতে পারি না। এতে কি হচ্ছে, আগামী প্রজন্মের সাথে আমাদের ডিস্টেন্স হচ্ছে, তার কথা আমরা বুঝতে পারি না, তার সাথে সময় দেওয়াটা মনে করি এটা অদরকারি কাজ। অথচ দেখেন আমাদের নবীজির সুন্নত কি ছিল, সে তার ফ্যামিলিতে সময় দিত, সে তার ফ্যামিলির কাজে হাত দিত। অথচ আজকে আমরা এই কাজগুলোকে মনে করতেছি এটা আমাদের কাজ না। কাজে এই সুন্নতের মধ্যে যদি আসি, দেখবেন বারাকা হবে এবং আপনি ঘরে যখন যাবেন আপনি দেখবেন একটা প্রশান্তি আপনার মাঝে আছে।
আপনার মানি ম্যানেজমেন্ট নিয়ে প্ল্যানিং করতে হবে। ফাইন্যান্স নিয়ে কথা বলতেছি আমি, দুইটা এফ নিয়ে কথা বলতেছি। থার্ড হচ্ছে মানি ম্যানেজমেন্ট নিয়ে আমাদের কাজ করতে হবে। আপনাদের ইনভেস্টমেন্ট ব্যাংকে রাখতেছেন, এটা কি ঠিক আছে? আপনাদের ইনভেস্টমেন্ট প্রপার জায়গায় করা উচিত। সেই ইনভেস্টমেন্ট নিয়ে আপনাদের ইয়ার টু ইয়ার প্ল্যান করা উচিত। জমিতে বিনিয়োগ করেন ভালো, কোনো অসুবিধা নাই। আপনি ব্যবসায় বিনিয়োগ করেন সেটাও ভালো, শেয়ারে বিনিয়োগ করেন ভালো, স্বর্ণে বিনিয়োগ করেন ভালো, কিন্তু আপনাকে কন্টিনিউয়াস ইনভেস্টমেন্ট মোডে থাকতে হবে। টাকা শুধু ব্যাংকে রাখলে টাকা বরকত হয় না। টাকা আমরা যারা ব্যবসায়ী, আমাদের টাকা ইনভেস্ট করতে হবে, রিস্ক নিতে হবে, তাহলেই টাকা ফেরত আসবে। সর্বশেষ এফ হচ্ছে ফেথ নিয়ে কথা বলবো, সৃষ্টিকর্তার সাথে আমাদের যোগাযোগ। আমরা শুধু ইনকামে ভালো হব, স্বাস্থ্যে ভালো হব, ফ্যামিলির সাথে ভালো হব, কিন্তু সৃষ্টিকর্তার সাথে যদি আমাদের দূরত্ব থাকে তাহলে কমপ্লিট ভালো হবে না। সবচেয়ে বারাকা হচ্ছে সৃষ্টিকর্তার অনুকূল্য। কাজে আমি আপনাদের প্রতি অনুরোধ করব, এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, ব্যবসায়িক আপনাদের সহযোগী হিসেবে, ব্যবসায়িক কলিগ হিসেবে আপনারা নিতে পারেন। আর আপনাদের থেকে আজকে যে কথাগুলি আমরা নিলাম, এই কথাগুলো থেকে আমরাও আমাদের জায়গা থেকে ইনশাল্লাহ এই প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাল্লাহ সার্ভিস এবং অন্যান্য বিষয়গুলো বাড়াবো। ইলেকট্রিশিয়ানদের জন্য আমাদের বেনিফিট চলমান আছে, এখানে হয়তো স্কিমটা চালু নাই। আর যে একটা পরামর্শ দিছে এই ভাই, যে দোকানের যিনি ম্যানেজার, এরকম প্রোগ্রাম এখনো আমাদের নাই, তবে আমি রিকমেন্ড করতেছি কোনো জায়গায় থাকুক না থাকুক, এই এলাকার জন্য একটা স্পেশালাইজ ম্যানেজারদের জন্য একটা প্রোগ্রাম ইনশাআল্লাহ আমরা করব। আমি ব্যবসায়ী ভাইদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করতেছি। হেড অফিসে আপনাদেরকে দেখতে চাই। এসএসজি সেন্টার এটা শুধু এসএসজি পরিবারের না, এটা আপনাদেরও। আপনাদের সবার প্রতি ইনশাল্লাহ আগামীতে আবার দেখা করার অভিপ্রায় ব্যক্ত করে আজকের এই প্রোগ্রামের যদি কোনো ক্ষুদ্রতা থাকে, কোনো ভুল থাকে, নিজেদের প্রোগ্রাম হিসেবে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আগামীতে প্রোগ্রাম আরো ভালো হবে। Thank you once again. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এতক্ষণ ধরে আমাদের আপনার সবার উদ্দেশ্যে যে উনি বক্তব্য প্রদান করলেন, এই জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুন। আমরা একেবারে প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। আর যদি 10টা মিনিট আপনাদের কাছ থেকে নেই, তাহলে আমরা র্যাফেল ড্রর একটা আপনাদের জন্য চমক আছে, সেই র্যাফেল ড্রটা শেষ করতে পারি এবং পাশাপাশি লাঞ্চ এবং প্রেয়ারে আমরা একেবারে চলে যেতে পারি। আর সেকেন্ড টাইম আর বসার কোনো সুযোগ আমরা রাখছি না। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা র্যাফেল ড্রতে একটু যেতে চাই। ওকে।
আমি এই র্যাফেল প্রোগ্রামটি শুরু করার জন্য আমাদের সম্মানিত ডিজিএম স্যার, আমাদের আশরাফ স্যারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি র্যাফেল প্রোগ্রামটি পরিচালনা করার জন্য।
ঠিক, ধন্যবাদ জহুরুল। আমি সংক্ষিপ্ত করবো স্যার, কোনো সমস্যা নাই, কারণ অ্যাট the 11th আওয়ারে এখন যত তাড়াতাড়ি সম্ভব আমরা শেষ করব। কিন্তু এটাও একটা কি ইন্টারেস্টিং সেশন, কিন্তু অনেক ভালো লাগার সেশন, তাই না? আর আরেকটু বলে রাখি, আপনাদের সাথে যে কার্ডে আরেকটা টোকেন আছে, এই টোকেনটা রাখবেন, আপনাদের সকলের জন্য কিন্তু কমন গিফট আছে। এই টোকেনটা জমা দিয়ে যাবার পথে সকলের কমন গিফট আপনারা নিয়ে নেবেন। তো আমি একটা ছোট বাবু যদি কেউ থাকে, আছে এখানে কেউ? আসো, তুমি আসো বাবা, এদিকে আসো, দ্রুত দ্রুত আসো, দৌড়ে আসো। ও অনেক ভালো, ওর নিজের কার্ডটা আরেকজনের কাছে রেখে দিছে, কিন্তু যদি নিজেরটা যদি উঠায়। তোমার নাম কি?
আব্দুর রহমান রাজ। 6।
আলহামদুলিল্লাহ, তুমি উঠাও। আমরা আচ্ছা, আমরা 10টা পুরস্কার আছে এখানে, আমরা দশম থেকে আমরা শুরু করব আমরা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 1748, দশম পুরস্কার 1748, 1748। এটা করতালি দেই জোরে, একটু আসেন, আপনি আসেন, আসেন। আচ্ছা তুমি তো ভাইয়া এদিকে এদিকে, আপনি নবম পুরস্কারটা উঠাই দিলেন, একটু আসেন, একটু আসেন। কত? 1770, 1770। কে আছেন এখানে? জোরে করতালি দেই আমরা একটু। 1770। একটু একটু ছবি, এই ছবিগুলো একজন উঠান দ্রুত। জি, আপনি অষ্টম পুরস্কারটা উঠাই দিলেন। 173। এরপরের নাম্বারটা কি বলেন তো, একদম দাঁড়ান সাহস করে। 1733 কি 2, চলে আসেন, কত সাহস দেখছেন। 1732, দ্রুত আসেন। এইদিকে এদিকে আপনি একটু উঠাই দিলেন।
1723, 172, ভাই সামনে। হ্যাঁ,
আলাই পাইবই, একটা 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 পুরস্কার পাইবে প্রতি প্রোগ্রামে।
জোরে একটু করতালি দেবেন। র্যাফেল নিয়ম কি জানেন? যে বেশি করতালি দেয় সেই পায়, কিন্তু এটা মিস করেন না কেউ। ভাই 177, 177, তারপরে সংখ্যাটা বলেন একজন, কেউ বলতে পারবেন? 1771, 1771 পাওয়া গেছে? একটু দ্রুত আসেন। আচ্ছা, 1 ওয়ানের পরে হচ্ছে কি তিনটা 7, 1777। আসেন, পিছনের ভাই করতালি দিছে অনেক এবং লালে লাল কিন্তু।